আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Abstract Algebra কোর্সের Chapter-02 গ্রুপ নিয়ে আলোচনা করব। Chapter-2 এর মধ্যে আমরা প্রথমে এটার বেসিক সম্পর্কে জেনে, জাস্ট গ্রুপ সম্পর্কে কি জেনে, তারপর আমরা এই অধ্যায়ের মধ্যে কি কতগুলো থিওরাম প্রমাণ করব, এরপর আমরা কি কতগুলো এক্সাম্পল সলিউশন করব, ঠিক আছে? তাহলে আমাদের এই গ্রুপ অধ্যায়ের মধ্যে গ্রুপ সম্পর্কে বেসিকগুলো জেনে ভালো করে যদি বেসিকগুলো বোঝা যায়, জাস্ট কয়েকটা তথ্য শুধু, এগুলো যদি ভালো করে বোঝা যায় তাহলে আমরা পরবর্তীতে কি থিওরামগুলো ভালো করে বুঝে বুঝে কি প্রমাণ করতে পারবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস কি শুরু করা যাক। আজকের ক্লাসের আমাদের আলোচনা হচ্ছে গ্রুপ। প্রথম হচ্ছে কি গ্রুপ সম্পর্কে জানবো, এরপর অ্যাবেলিয়ান গ্রুপ, এরপর এখানে হচ্ছে কি গ্রুপের ক্রম, গ্রুপের ক্রম। আজকের ক্লাসের জন্য আমরা কি এগুলো জানবো, ঠিক আছে? তাহলে প্রথমে হচ্ছে গ্রুপের সংজ্ঞা। গ্রুপের সংজ্ঞাটা কি বলা হচ্ছে, একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টেরিক সহ একটি অশূন্য সেট জি কে গ্রুপ বলে যদি নিম্নলিখিত শর্তগুলো কি করে সিদ্ধ করে। তাহলে আমি আবার বলি, একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টেরিক সহ একটি অশূন্য সেট জি কে গ্রুপ বলে যদি নিম্নলিখিত শর্তগুলো সিদ্ধ করে। আমরা কিন্তু আগেও বলছিলাম এই কোর্সটা কিন্তু ধরতে গেলে প্রায় অধ্যায়, সবগুলো অধ্যায়ের মধ্যে কি সেট সম্পর্কে কি করা হবে, আলোচনা করা হবে। তো একইভাবে এই গ্রুপের মধ্যে কি, অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কি সেট সম্পর্কিত আলোচনা। কেন? দেখুন, গ্রুপটা হচ্ছে কি একটা সেট, একটা সেটকে গ্রুপ বলা হবে যখন এই শর্তগুলো কি করবে, সিদ্ধ করবে। তাহলে এখানে বলা হচ্ছে একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টেরিক সহ, একটি দ্বিপদী প্রক্রিয়া অ্যাস্টেরিক সহ মানে কি দুইটা প্রক্রিয়া, অ্যাস্টেরিক সহ মানে এটা হচ্ছে কি গুণ প্রক্রিয়া। তাহলে দুইটা প্রক্রিয়ার মধ্যে একটা হচ্ছে কি গুণ প্রক্রিয়া আর একটা হচ্ছে কি যোগ প্রক্রিয়া। এখানে দুই প্রক্রিয়া, যে কোনো একটা প্রক্রিয়া, দ্বিপদী প্রক্রিয়া মানে দুইটা প্রক্রিয়া, দ্বিপদী প্রক্রিয়া মানে কয়টা প্রক্রিয়া, দুইটা, একটা হচ্ছে যোগের মাধ্যমে আর একটা হচ্ছে কি গুণের মাধ্যমে, যে কোনো একটা মাধ্যমে। এর মধ্যে একটা আমরা নির্ধারণ করে দিছি, ঠিক আছে, একটার মধ্যে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এখানে সবগুলো আমরা কি গুণ দিয়ে দেখাবো, সেই জন্য অ্যাস্টেরিক সহ, ঠিক আছে, অ্যাস্টেরিক সহ একটি অশূন্য সেট, অর্থাৎ কোনো দ্বিপদী প্রক্রিয়ায় যোগের মাধ্যমে অথবা গুণের মাধ্যমে কোনো একটা অশূন্য সেট যদি এই চারটা শর্ত সিদ্ধ করে তখন ওই সেটটাকে কি বলা হচ্ছে, গ্রুপ বলা হচ্ছে, ঠিক আছে? এতটুকু শুধু গ্রুপের সংজ্ঞা।
এখন এখানে আমরা চারটা শর্ত দিছি, সেগুলো কি? এক নম্বর হচ্ছে কি ক্লোজার ল, কি ক্লোজার ল। দুই নম্বর হচ্ছে কি অ্যাসোসিয়েটিভ ল, তিন নম্বর এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, তারপর চার নম্বর এক্সিস্টেন্স অফ ইনভার্স, ঠিক আছে? এখানে ক্লোজার ল মানে আবদ্ধ বিধি, অ্যাসোসিয়েটিভ ল সংযোজন বিধি, এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি এটা হচ্ছে কি অভেদকের অস্তিত্ব, আইডেন্টিটি মানে কি অভেদক, একক, এককের অস্তিত্ব অথবা অভেদকের অস্তিত্ব। তারপর চার নম্বর হচ্ছে কি এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, অর্থাৎ এক্সিস্টেন্স অফ ইনভার্স, অর্থাৎ বিপরীতের অস্তিত্ব। ইনভার্স মানে কি বিপরীত না, বিপরীতের অস্তিত্ব। তো এগুলো আমাদের কি দেখাতে হবে। কোনো সেট যদি এই চারটা শর্ত সিদ্ধ করে তখন ওই সেটের উপাদানগুলো আর কি, ওই সেটের উপাদানগুলোর মধ্যে যদি এই চারটা শর্ত মেনে চলে তখন ওই সেটটাকে কি বলা হচ্ছে, গ্রুপ বলা হচ্ছে। বুঝছো কথা? এখন এগুলো আমরা যদি আলোচনা করি, এখানে ক্লোজার ল মানে কি আবদ্ধ বিধি বলছি না, আবদ্ধ বিধি। এখানে দুটো উপাদান দিব, ঠিক আছে? গ্রুপ এখানে জি একটা সেট, ওই সেট থেকে আমরা দুইটা উপাদান দিব। কয়টা উপাদান? দুইটা উপাদান। তো এখানে আমরা লিখতেছি for all a comma b belongs to কত জি, ঠিক আছে? আমরা একটু কাছাকাছি করে এদিকে লিখলে for all a comma b belongs to কি জি, অর্থাৎ জি এর মধ্যে এ ও বি দুটো উপাদান থাকলে, জি এর মধ্যে এ ও বি দুটো উপাদান যদি থাকে তাহলে তাদেরকে আবদ্ধ করে যে মানটা পাওয়া যাবে সেটাও কি জি এর মধ্যে কি থাকতে হবে। এটা হচ্ছে কি আবদ্ধ বিধি। এটাকে আমরা যদি লিখি এ এস্টেরিক, এখানে আমরা এস্টেরিকের মাধ্যমে দিব, কিসের মাধ্যমে? এস্টেরিক। এস্টেরিক মানে কি গুণ প্রক্রিয়ায়, ঠিক আছে? এস্টেরিক মানে কি গুণ প্রক্রিয়ায়, গুণের মাধ্যমে হতে পারে, যোগের মাধ্যমে হতে পারে। এখানে আমরা সবগুলো প্রমাণ করবো কি গুণের মাধ্যমে, ঠিক আছে, যোগেও হতে পারে। তাহলে এ এস্টেরিক বি দুইটাকে আমরা এ বি জি থেকে দিয়েছি না, সেই এ বিকে আমরা আবদ্ধ করে দিয়েছি। এ এস্টেরিক বিটাও যদি জি এর মধ্যে থাকে তখন এটা কি আবদ্ধ বিধি মেনে চলে। আবার বলি, এ বি জি থেকে নিছি, সেই এ বিকে আমরা এস্টেরিকের মাধ্যমে আবদ্ধ করে দিয়েছি, একসাথে করে দিয়েছি, তখন এই এ এস্টেরিক বিটা যদি জি এর মধ্যে থাকে তখন এটা কি ক্লোজার ল মেনে চলে। তারপর দুই নম্বরে বলা হয়েছে কি অ্যাসোসিয়েটিভ ল। অ্যাসোসিয়েটিভ ল মানে কি সংযোজন বিধি। কি সংযোজন বিধি? সংযোজন বিধি মানে কি, এখানে আমরা তিনটে উপাদান নিব। ক্লোজার লর মধ্যে আমরা দুটো উপাদান নিয়েছি, অ্যাসোসিয়েটিভ লর মধ্যে কয়টা উপাদান নিব? তিনটে উপাদান। তিনটে উপাদান A B C belongs to কত জি। এ বি সি যদি জি এর মধ্যে থাকে তখন আমরা তিনটাকে সংযোজন বিধি আকারে লিখবো। কীরকম দেখো, এ এস্টেরিক বি অ্যাস্টেরিক কি সি সমান সমান। সংযোজন বিধি মানে দুইটাকে সংযোগ করে দেওয়া। দেখো তো এখানে এটা আলাদা করে দেওয়া আছে, বি এবং সি একসাথে আছে। তো আমরা যদি সংযোগ করতে চাই কীরকম হবে, এ যেহেতু আলাদা করা আছে, এ এর সাথে আমরা বি কে সংযোগ করে দিই, এটা হচ্ছে কি সংযোজন বিধি। তাহলে আমরা কীরকম লিখব, এ অ্যাস্টেরিক বি, এ এর সাথে বি, এ এখানে আলাদা করেছিল, এ কে বি এর সাথে সংযোগ করে দিয়েছি, সি কে আলাদা করে দিয়েছি। এটা যদি হয় এটা হচ্ছে কি দুইটা সমান হবে, এটা হচ্ছে কি সংযোজন বিধি। এ আলাদা করে আছে, এখানে এ কে বি এর সাথে সংযোগ করে দিছি, এটা কি সংযোজন বিধি হয়ে গেছে, ঠিক আছে। এদিকে সি কে আলাদা করে দিছি। এখন এখানে মধ্যে এখানে একটা কি প্রশ্ন হতে পারে, এটা পরবর্তীতে আমাদের কাজে আসবে, যাতে ভুল না হয়, ঠিক আছে, কনফিউশন যাতে না হয়। কীরকম দেখো, এখান থেকে এটা লিখছি, তো এখান থেকে আবার আরেকটা জিনিস আমরা লিখতে পারি না, এখানে তো আমরা এ কে আলাদা করে দিছি, এদিকে কি সি কে আলাদা করে দিছি। তো এভাবে তো তুমি বিকেও আলাদা করে দিতে পারো, বিকে আলাদা করা যাবে না, কারণ এখানে তিনটা ক্রমের মধ্যে থাকতে হবে। তিনটা কিসের মধ্যে থাকতে হবে? ক্রমের মধ্যে। কারণ দেখো এখানে যদি আমি এ সি কে কি সংযোগ করে দিই, বিকে যদি আলাদা করে দিই, তখন এ সি বি হয়ে যাচ্ছে না, এদিকে আছে কি এ বি সি, এদিকে আছে কি এ সি বি, হচ্ছে হচ্ছে না, সেজন্য ওইটাই লেখা যাবে না, ঠিক আছে। তাহলে এটা কি গেছে সংযোজন বিধি। এরপর হচ্ছে কি এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি। আইডেন্টিটি মানে কি? একক উপাদান। কি? একক উপাদান। আবার বলতেছি এগুলো সবগুলো আমরা কি গুণ প্রক্রিয়া দেখাচ্ছি। তাহলে একক উপাদানটা কি? গ্রুপের মধ্যে এমন একটা নির্দিষ্ট উপাদান থাকবে, এমন একটা একক উপাদান থাকবে যেটার সাথে অন্য গ্রুপের অন্য যে কোনো উপাদান, অর্থাৎ গ্রুপ না ওই সেটটা আর কি, ঠিক আছে। আগে তো ওই সেটগুলা, ওই সেটটা যদি এই চারটা শর্ত মেনে চলে তখন এনে গ্রুপ হবে। তাহলে একটা সেটের জি সেটের যে কোনো উপাদানের সাথে, ঠিক আছে, যে কোনো উপাদানের সাথে এমন একটা উপাদানের গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হবে না, তাহলে তাকে কি বলা হচ্ছে? আইডেন্টিটি, ঠিক আছে, একক উপাদান, ঠিক আছে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে এককের অস্তিত্ব বা অভেদকের অস্তিত্ব। অভেদক মানে কি? একক। আবার বলি, কোন সেটের মধ্যে এমন একটা নির্দিষ্ট উপাদান থাকলে সেটার সাথে অন্য যে কোনো উপাদানের গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হয় না। এরকম গুণের ক্ষেত্রে এখানে যেহেতু আমরা গুণ নিয়ে কাজ করতেছি, তাহলে গুণের ক্ষেত্রে একক উপাদান হচ্ছে কত? ই। গুণের ক্ষেত্রে যে কোনো কিছুর একক উপাদান ই না। এখন ইটা যদি এখানে থাকে, জি এর মধ্যে থাকে, তখন এটা কি এই শর্ত কি মেনে চলবে। ইটা যদি জি এর মধ্যে থাকে, ঠিক আছে, তখন ওই জি সেটের মধ্যে, ঠিক আছে, জি সেটের মধ্যে অন্য যে কোনো উপাদানের সাথে গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হবে? হবে না। এটাই আমরা লিখব। ধরো for all A belongs to G, আমরা এ একটা উপাদান জি থেকে নিচ্ছি, সে এ এর সাথে একক উপাদান গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হবে না, এটাই লিখবো আমরা। এখান থেকে লিখতে পারি আমরা কি, এ স্টেরিক ই সমান ই স্টেরিক কি এ, এটাকে আমরা কি উল্টো করে লিখছি আর কি। দেখো এ এর সাথে ই গুণ করলে, আচ্ছা এটা না তো, এ এর সাথে ই গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হবে? হবে না। এ ই সমান কত? এ হচ্ছে, তার মানে কোনো পরিবর্তন হয় নাই। এটা হচ্ছে কি অভেদক, তার মানে ই যদি থাকে কোনো গ্রুপের মধ্যে যদি অভেদকটা থাকে তখন এটা কি এই শর্তটা কি মেনে চলবে। এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, এদিকে এ স্টেরিক কি দিছে না, এটাকে লিখতে পারি ই স্টেরিক কি এ, একই কথা, এ স্টেরিক ই সমান এ, ই স্টেরিক এ সমান কত এ। এরপর আমরা লিখব এক্সিস্টেন্স অফ ইনভার্স। ইনভার্স মানে কি বিপরীত উপাদান, ঠিক আছে, ইনভার্স মানে বিপরীতের অস্তিত্ব, এক্সিস্টেন্স অফ ইনভার্স মানে কি বিপরীতের অস্তিত্ব। তো বিপরীতের অস্তিত্ব এটা কীরকম, জি সেটের মধ্যে এমন একটা উপাদান আছে এবং তার বিপরীত উপাদানও রয়েছে, এমন একটা উপাদান, এমন একটা কি উপাদান যেটা, আবার খেয়াল করো, জি এর মধ্যে এমন একটা উপাদান আছে এবং তার বিপরীত উপাদানও রয়েছে, তখন ওইটাকে কি বিপরীতের অস্তিত্ব মেনে চলবে, ঠিক আছে। বিপরীতের অস্তিত্ব এটা কীরকম আমরা যদি এখানে দেখাই, এখানে যেহেতু আমরা গুণ দিয়ে কাজ করতেছি, এ, তাহলে এ এর বিপরীত উপাদান কত হয় বলতো? এ ইনভার্স না, গুণের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে তো মাইনাস, যোগের ক্ষেত্রে এ এর বিপরীত উপাদান কত? মাইনাস এ, ঠিক আছে, কিন্তু গুণের ক্ষেত্রে এ এর বিপরীত উপাদান কত হচ্ছে? এ ইনভার্স। আচ্ছা, যদি এ হয় এ ইনভার্স হয়, ঠিক আছে, এ এ ইনভার্স, ঠিক আছে, এ এর বিপরীত উপাদান কত? এ ইনভার্স। তো আমরা এখান থেকে এগুলো জানি না, এ ইন্টু এ ইনভার্স সমান কত হয়? সবসময় ওয়ান হয় না? এ ইন্টু এ ইনভার্স সমান সবসময় কত হবে? ওয়ান হবে। আর ওয়ান মানে কি? একক উপাদান। ওয়ান মানে কি? একক উপাদান, কারণ কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে তার মানে কোনো কি হয় না, পরিবর্তন হয় না। তার মানে এখানে ই মানে কত? ওয়ান, ই মানে কত? ওয়ান। এই জন্য এখানে আমরা লিখব কত? এ Asterisk B, A asterisk B সমান কত হয়? ই হয়। ই মানে কত? ওয়ান না? অর্থাৎ এ এ এর ইনভার্স কত? অর্থাৎ এ এ এর বিপরীত উপাদান কত? এ ইনভার্স না? দুটাকে গুণ করলে সবসময় কত হবে? ওয়ান হবে। তো এখানে আমরা এ অ্যাস্টেরিক বি দিছি, দুইটাকে গুণ করলে সবসময় কত হচ্ছে? ওয়ান হচ্ছে। কখন? যদি এই দুইটা পরস্পর কি হয়? বিপরীত উপাদান হয়। অর্থাৎ এ এ এর বিপরীত উপাদান বি, বি বি এর বিপরীত উপাদান কত? এ। এটা যদি থাকে তাদের গুণফল সবসময় কত হবে? ওয়ান হবে। তখন এই শর্ত যখন মানবে তখন এটা কি হবে? গ্রুপ হবে। বুঝছো কথা? তো এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, এখানে এ অ্যাস্টেরিক বি দিছি না, একইভাবে আমি এটাকে লিখতে পারি বি অ্যাস্টেরিক এ সমান কত? ই আর কি। এ অ্যাস্টেরিক বি সমান ই, বি অ্যাস্টেরিক এ সমান কত হচ্ছে? ই হচ্ছে। তখন আমরা এখানে লিখবো যে কি for all a comma b belongs to কি জি। বুঝছো কথা? তাহলে এখানেও তো আমরা a comma b belongs to G দিছি, কিন্তু এই দুইটা তো এমনি জাস্ট দুইটা যে কোনো উপাদান, দুইটা যে কোনো উপাদান, কিন্তু এই এ বি এর মধ্যে সম্পর্ক আছে। সম্পর্ক কীরকম? এই দুইটা এ বি এর বিপরীত উপাদান অথবা বি এ এর উপর বিপরীত উপাদান, অর্থাৎ এটা এ যদি হয় বি মানে এ ইনভার্স, ঠিক আছে? আর এটা যদি বি হয় এখানে এ মানে কি বি ইনভার্স, দুইটা গুণ করলে কত হবে? ওয়ান হবে না? এই ওয়ান, আর ওয়ান মানে কি ই, ঠিক আছে? সেই ইটা আমরা কি বসাই দিছি। তাহলে এই শর্ত যদি মানে এটা কি হবে? গ্রুপ হবে। আমরা চারটা শর্ত দেখেছি না? প্রথম হচ্ছে কি ক্লোজার ল, আমরা এদিকে লিখে দিই, যেখানে ই হলো এতটুকুর জন্য, এটার জন্য ই হলো জি এর অভেদক উপাদান এবং এ ও বি পরস্পর বিপরীত উপাদান। এ ও বি পরস্পর কি হচ্ছে? বিপরীত উপাদান হচ্ছে, অর্থাৎ এ এর বিপরীত উপাদান বি, বি এর বিপরীত উপাদান কি এ, তখন দুইটা গুণ করলে সবসময় কত হবে? ওয়ান হবে, আর ওয়ান মানে কি ই, সেজন্য এটা কি লিখছি আমরা। তাহলে closure law, associative law, existence of identity, existence of inverse, এই চারটা শর্ত মানলে ওই জি সেটটাকে কি বলা হচ্ছে? গ্রুপ বলা হচ্ছে। এখন এরপর আমাদের কি দরকার? অ্যাবুলিয়ান গ্রুপ। অ্যাবুলিয়ান গ্রুপটা কি দেখো, আগে কোন একটা সেট এই চারটা শর্ত মানলে তখন এটা কি হবে? গ্রুপ হবে। গ্রুপ হওয়ার পর অতিরিক্ত একটা শর্ত যদি মেনে চলে তখন ওই গ্রুপটা কি হয়ে যাবে? অ্যাবুলিয়ান গ্রুপ হয়ে যাবে। অর্থাৎ কোন একটা সেট অ্যাবুলিয়ান গ্রুপ হওয়ার জন্য আগে গ্রুপ হতে হবে, গ্রুপ হওয়ার পর অতিরিক্ত এই শর্ত মানলে সেটাই অ্যাবুলিয়ান গ্রুপ হয়ে যাবে। অ্যাবুলিয়ান মানে কি? বিনিময় গ্রুপ। কি গ্রুপ? বিনিময় গ্রুপ যে কথা, অ্যাবুলিয়ান গ্রুপ একই কথা, ঠিক আছে? অর্থাৎ এটা কমিউটেটিভ ল। এই 5 নম্বর শর্তটা কি? কমিউটেটিভ ল, তো বিনিময় বিধি। তো যেহেতু বিনিময় বিধি মেনে চলে সেই গ্রুপটা কি হয়ে যাচ্ছে? বিনিময় গ্রুপ হয়ে যাচ্ছে। বুঝছো কথা? তাহলে এখান থেকে একটা সম্পর্ক দেওয়া যায়, সকল অ্যাবুলিয়ান গ্রুপ, সকল অ্যাবুলিয়ানও কি হচ্ছে? গ্রুপ হচ্ছে, কিন্তু সকল গ্রুপ কি হচ্ছে না? অ্যাবুলিয়ান হচ্ছে না। বুঝছো? তাহলে আমরা অ্যাবুলিয়ান গ্রুপটা কি জানছি। এটা এখান থেকে আমরা কমিউটেটিভ লটা কীভাবে লিখতে পারি বলো তো? For all a comma b belongs to G, a b যদি জি এর মধ্যে থাকে তাহলে কমিউটেটিভ মানে এ স্টেরিক বি সমান কত হবে? বি স্টেরিক কত? এ। এ বি গুণ করলে বি এ গুণ করলে দুটো যদি কি হয় সমান হয় তখন এটা কি কমিউটেটিভ ল। অর্থাৎ এ এর জায়গায় বি কে বসাই দেওয়া, বি এর জায়গায় কি এ কে বসাই দেওয়া, এটা হচ্ছে কি কমিউটেটিভ, অর্থাৎ বিনিময়, একজন আরেকজনের জায়গায় কি হয়ে গেছে? বিনিময় হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে কি বিনিময় বিধি। কোনো একটা গ্রুপ যদি এই শর্ত মেনে চলে অর্থাৎ কমিউটেটিভ ল মেনে চলে তখন তাকে কি বলা হচ্ছে? এবুলিয়ান গ্রুপ বলা হচ্ছে। তাহলে এতটুকু শুধু। এরপর আমাদের কি গ্রুপের ক্রম। আচ্ছা, এখানে একটা সেটকে এই চারটা শর্ত মেনে চললে সেটা কি গ্রুপ বলতেছি না? এই চারটা শর্ত সবগুলো, এটা সহ পাঁচটা আর কি, সবগুলো আমরা কি দিয়ে দেখাইছি? গুণ দিয়ে দেখাইছি না? হুবহু সবগুলো আমরা যোগ দিয়ে দেখাতে পারি। জাস্ট এখানে কি গুণের জায়গায় যোগ বসা দিলে সেটা যোগ প্রক্রিয়া হয়ে যাবে। এখানে আমরা গুণ প্রক্রিয়া দেখেছি, দ্বিপদী প্রক্রিয়া মানে দুটো প্রক্রিয়া বলছিলাম না, যোগ অথবা কি গুণ। এখানে আমরা স্টারিং মানে গুণ প্রক্রিয়া দেখাইছি, সব জায়গায় যদি যোগ বসাই দিই সেটা যোগ প্রক্রিয়া কি হয়ে যাবে? গ্রুপ হয়ে যাবে, ঠিক আছে? পরবর্তীতে আমাদের গুণ নিয়ে বেশি কাজ করতে হবে, সেই জন্য আমরা গুণ দিয়ে দেখা দিছি। এরপর হচ্ছে কি গ্রুপের ক্রম। গ্রুপের ক্রম কাকে বলে? গ্রুপের ক্রম হচ্ছে একটা গ্রুপ আছে, গ্রুপের কতগুলো উপাদান থাকবে না, ওই উপাদান সংখ্যাকে হচ্ছে কি সংখ্যার মানটাই হচ্ছে কি গ্রুপের ক্রম, ঠিক আছে? এখানে লিখছি কি গ্রুপের গ্রুপ লিখছি, গ্রুপের ক্রম।
এখানে লিখছি গ্রুপের ক্রম। তাহলে গ্রুপের ক্রমটা কি? কোন একটা গ্রুপের যতগুলো উপাদান থাকবে ওই উপাদান সংখ্যাটা কি গ্রুপের ক্রম নির্দেশ করে। কীরকম দেখো তো, আমরা যদি জি লিখি, জি সমান 1 লিখছি, ওমেগা লিখছি, ওমেগা স্কোয়ার, ওমেগা কিউব। জি এর মধ্যে চারটে উপাদান আছে না? তাহলে যেহেতু জি এর মধ্যে চারটে উপাদান আছে, তাহলে এই গ্রুপের ক্রম কত হবে? 4 হবে, ঠিক আছে। Order of G, order of G সমান কত? 4। একদম সিম্পল না? অর্থাৎ কোন একটা গ্রুপের উপাদান সংখ্যাকে ওই গ্রুপের কি বলা হয়? ক্রম বলা হয়। এভাবে যদি আমরা আরেকটা দিই, জি সমান 1 -1 I -I, এটা এখানে ও জি সমান কত হবে? অর্ডার অফ জি মানে কত? গ্রুপের ক্রম। এখানে কত হচ্ছে? 4 হচ্ছে না? এতটুকু। আচ্ছা, এখানে আমরা তো এগুলো নিছি কেন? এগুলো নিতে হবে এরকম যেগুলো, অর্থাৎ যে সেটের উপাদানগুলো এই চারটা শর্ত মেনে চলবে তাকে কি গ্রুপ বলা হচ্ছে না? তাহলে এই যে একটা সেট, এই সেটের মধ্যে এই চারটা উপাদান আছে, এই চারটা উপাদান এই চারটা শর্ত মেনে চলে, সেজন্য এটা কি গ্রুপ আকারে কি লিখছি। একইভাবে এটা জি আকারে লিখছি না, এই জি এর মধ্যে এই চারটা উপাদান আছে, এই চারটা উপাদানের মধ্যে এই চারটা শর্ত কি মেনে চলবে, সেজন্য এটাকে আমরা গ্রুপ আকারে কি লিখছি। এমনি একটা জাস্ট আমরা কি যে কোনো মন মতো একটা সেট দিয়ে দিচ্ছি আন্দাজে, ওইটাকে আমরা কি সেট, ওইটাকে গ্রুপ বলতে পারবো না, ঠিক আছে। এটা হচ্ছে গ্রুপ, এটাও গ্রুপ, এটাও কি গ্রুপ, এবং এটা এই গ্রুপের ক্রম হচ্ছে কত? 4, এই গ্রুপের ক্রম হচ্ছে কত? 4। তাহলে আজকের ক্লাসে আমরা কি গ্রুপ নিয়ে জানছি, তারপর অ্যাবেলিয়ান গ্রুপ শিখছি, এরপর কি গ্রুপের ক্রমও শিখছি। পরবর্তীতে আমরা এই বেসিকগুলো কাজে লাগিয়ে এইগুলা closure law, associative, existence of identity, এরপর কি এক্সিস্টেন্স অফ ইনভার্স, এগুলো কাজে লাগিয়ে আমরা কি বিভিন্ন থিওরাম প্রমাণ করব এবং এক্সাম্পল সলিউশন করব, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।